সুগারের রোগীরা কোন মিষ্টি খেতে পারেন? গুড়, মধু, মিছরি নাকি সুগার ফ্রি? সুগার বা ডায়াবেটিস থাকলে আমরা অনেক সময় ভাবি মিষ্টি খাওয়া কি একবারে বন্ধ করতে হবে? কিন্তু গুড়, মধু, মিছরি বা সুগার ফ্রি এগুলোর মধ্যে কোনটি সুগার রোগীদের জন্য নিরাপদ? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কোনটি আপনার জন্য ভালো এবং কেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য রয়েছে যা আপনাদের ডায়াবেটিস ম্যানেজমেন্টের নতুন দিক খুলে দেবে। ডায়াবেটিস ও মিষ্টির সম্পর্ক বুঝুন। ডায়াবেটিস হলে আপনাদের শরীর রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি হতে পারে ইনসুলিনের ঘাটতি বা আপনার শরীরে ইনসুলিন ব্যবহারে অক্ষমতার কারণে। তাই মিষ্টি জাতীয় খাবার রক্তের দ্রুত গ্লুকোজকে বাড়িয়ে দেয়, যা সুগার রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। তবে এর মানে এই নয় যে আপনি মিষ্টি খেতে পারবেন না, কিন্তু আপনাকে বুঝে খেতে হবে। গুড় প্রাকৃতিক কিন্তু নিরাপদ কি? গুড় একটি প্রাকৃতিক উপাদান যা আখ বা খেজুরের রস থেকে তৈরি হয়। এটি ভিটামিন ও খনিজে সমৃদ্ধ, যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। কিন্তু সমস্যা হলো গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই প্রায় সিক্সটি ফাইভ টু সেভেন্টি। এই মানের ফলে এটি রক্তে গ্লুকোজ দ্রুত বাড়িয়ে দিতে পারে। তবে পরিমাণে নিয়ন্ত্রিতভাবে খেলে এবং খাবারের সঙ্গে মিলিয়ে খেলে এটি কিছু ক্ষেত্রে নিরাপদ হতে পারে, যেমন খাবারের পর খুব অল্প পরিমাণে। মধু প্রাকৃতিক সুগার কি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? মধুতে প্রাকৃতিক চিনি যেমন ফ্রুক্টোজ ও গ্লুকোজ রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এবং কিছু ক্ষেত্রে ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতেও সাহায্য করে। তবে মধুর জিআই প্রায় ফিফটি এইট, যা কম হলেও এটির বেশি পরিমাণে খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক হতে পারে। গবেষণা বলছে অল্প পরিমাণে মধু খেলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে, তবে শুধুমাত্র যদি এটি আপনার চিকিৎসকের অনুমতিতেই হয়। মিছরি, এটি কি নিরাপদ? মিছরি অনেকেই ভাবেন নিরাপদ, কারণ এটি সাদা চিনি থেকে আলাদা। কিন্তু সত্য হলো এটি মূলত গ্লুকোজ ও সুক্রোজেরই একটি ফর্ম। মিছরির জিআই প্রায় সেভেন্টির কাছাকাছি, তাই এটি রক্তে শর্করার মাত্রা বাড়ায়। সুগার রোগীদের জন্য এটি এড়ানোই ভালো। সুগার ফ্রি নতুন, কিন্তু সতর্ক হতে হবে। সুগার ফ্রি বা কৃত্রিম মিষ্টি যেমন অ্যাসপার্টেম, স্টিভিয়া বা স্যাকারিন অনেক জনপ্রিয়। এগুলো জিআই প্রায় শূন্য এবং রক্তে শর্করা বাড়ায় না। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারে এগুলো শরীরের কোনো প্রভাব ফেলতে পারে কি না তা নিয়ে বিতর্ক আছে। স্টিভিয়া তুলনামূলকভাবে প্রাকৃতিক এবং নিরাপদ বলেই বিবেচিত হয়। তবে যে কোনো কৃত্রিম মিষ্টি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। তাহলে কোনটি বেছে নেবেন? তাহলে প্রশ্ন আসে, গুড়, মধু, মিছরি নাকি সুগার ফ্রি? গুড় ও মধু পরিমিত এবং চিকিৎসকের নির্দেশে খাওয়া যেতেই পারে। মিছরি সুগার রোগীদের জন্য একেবারেই নয়। সুগার ফ্রি, স্টিভিয়া চিকিৎসকদের সুপারিশ করা কৃত্রিম মিষ্টি সীমিতভাবে ব্যবহার করতে পারেন।
আপনার জন্য সঠিক কোনটি তা নির্ভর করবে আপনার রক্তে শর্করার মাত্রা ও চিকিৎসকের পরামর্শের উপর। বিশেষ পরামর্শ, ডায়াবেটিস ম্যানেজমেন্ট শুধু খাবারের ওপর নির্ভর করে না, এর সঙ্গে প্রয়োজন প্রতিদিন নিয়মিত ব্যায়াম, পরিমিত পরিমাণে খাওয়া দাওয়া, শর্করা নিয়ন্ত্রণে রাখতে বেশি জল পান করা। সঠিক জ্ঞানই সুগার রোগীদের জীবন সহজ করতে পারে। আজকের ভিডিওতে আপনি জানলেন গুড়, মধু, মিছরি এবং সুগার ফ্রির আসল বৈশিষ্ট্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা গুড় নিয়ে আগে একটি বিস্তারিত ভিডিও তৈরি করেছি, যেখানে গুড়ের উপকারিতা ও ডায়াবেটিস রোগীদের জন্য এটি কতটা উপযোগী তা বিশদে আলোচনা করা হয়েছে। ভিডিওটি দেখতে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।